কক্সবাজারে ডাকাতির প্রস্তুতিকালে দেশীয় অস্ত্রসহ সাত ডাকাতকে গ্রেপ্তার করেছে। গত বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে সৈকতের খোদা কবিতা চত্বর থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গত শুক্রবার র্যাব পনেরো এর অতিরিক্ত police super media Mohammad Abu Salam Chowdhury বিষয়টি নিশ্চিত করেছেন। র্যাব জানায়, সৈকতের হোদা কবিতা চত্বর পয়েন্টের ঝাউবাগানে ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল একটি ডাকাত দল। বিষয়টি জানতে পেরে ওই স্থানে র্যাবের একটি অভিযানিক দল অভিযান চালায়। র্যাবের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা পালানোর চেষ্টা করে। এ সময় সাতজন ডাকাতকে গ্রেপ্তার করা হয়। আটকরা হলেন শহরের পশ্চিম লাহারপাড়া এলাকার মৃত আবু শামার ছেলে জামশেদ প্রকাশ ফুতুইয়া ওরফে রিয়াজ, পূর্ব লাহারপাড়া এলাকার নাসির উদ্দিনের ছেলে কামরুল হাসান বাবু, রামু উমখালী এলাকার শ্যামলধরের ছেলে টিপুধর, লাহারপাড়া এলাকার দুদুমিয়ার ছেলে সাইফুল ইসলাম, বল্যাপাড়া এলাকার মোহাম্মদ শামসুল আলমের ছেলে মোহাম্মদ বাবু, পেশকারপাড়া এলাকার বিশ্বনাথ ঘোষের ছেলে পবন ঘোষ ও বল্যাপাড়া এলাকার নির্মল বড়ুয়ার ছেলে ছোটন বড়ুয়া। তাদের কাছ থেকে একটি কিরিচ, তিনটি বিভিন্ন ধরনের ছুরি, দুটি কালো টর্চ লাইট, ছয়টি মোবাইল এবং নীল রঙের প্রায় পনেরো ফুট নাইলন রশি উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে চক্রটি অস্ত্রসহ সমবেত হয়ে খোদা কবিতা মঞ্চ এবং নির্জন এলাকায় পর্যটকদের কাছ থেকে টাকা পয়সা, মোবাইল সহ বিভিন্ন মূল্যবান সামগ্রী ডাকাতি করে থাকে বলে স্বীকার করে। দলটি দেশি বিদেশি পর্যটক এবং স্থানীয় জনগণকে অস্ত্রের ভয় দেখিয়ে ডাকাতি ও ছিনতাইয়ের মতো নানাবিধ অপরাধের সাথে জড়িত। তাদের বিরুদ্ধে ডাকাতির প্রস্তুতি, মাদক ও চুরিসহ বিভিন্ন অপরাধে একাধিক মামলার তথ্য পাওয়া গেছে। এসব মামলায় তারা একাধিকবার গ্রেপ্তারও হয়েছিল।